iPhone X 80+ battery health মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই। Sony Xperia 5 Mark 3 8 GB 128 GB ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর, সাথে পেয়ে যাবেন button phone free. Motorola Edge 40 Neo super fresh condition মাত্র 26,500 টাকা। Vivo Y17 super fresh condition মাত্র 7,500 টাকা করে পেয়ে যাবেন। Vivo Y02T super fresh condition মাত্র 8,500 টাকা, সাথে বক্স সহ। Oppo A57 4 GB 64 GB ভেরিয়েন্টের মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন, মাত্র 3500 টাকা, 4 GB 64 GB.
মাত্র 3500 টাকায় 4 জিবি 64 GB,
S1 Pro super AMOLED display মাত্র 9500 টাকা। গুগল পিক্সেল 4 আমাদের হাতে আনবক্সিং হয়েছে মাত্র 21,500 টাকা। ভিভো V27 8 GB 256 GB ভেরিয়েন্টের মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
17,500 টাকা,
রেডমি নোট 11 4 64 জিবি ভেরিয়েন্টের AMOLED display super fresh condition পেয়ে যাবেন মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9,500 টাকা।
রেডমি 7 মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ফোনের কালেকশন রয়েছে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর 2 নম্বর শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল বাজার বিডি। আর মোবাইল বাজার বিডি মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে ভাই একদম ধামাকা এবং রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ফোন দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কাছে আজকে 3000 টাকারও ফোন পেয়ে যাবেন, মাত্র 3000 টাকা, 3500 টাকা, 4000 টাকায় এভারেজের ফোনগুলো পেয়ে যাবেন।
মাত্র 3000 টাকা হলেও নিতে পারবে ফোন।
তাও আবার ফোনগুলোতে গেম করতে পারবেন, Xiaomi, Oppo, ভিভোর ফোনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 2 ন্যাশনাল স্টেডিয়ামের অপোজিটে শপিং সেন্টার, লিফটের 5, 663 নং দোকান। দোকান নাম হলো মোবাইল বাজারে বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ভাইয়া, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
রিপ্লেসমেন্ট সুবিধা হলো আমাদের প্রত্যেকটা ফোনের সাথে, যে কোনো ফোন নেন আপনি, 3000 টাকার ফোন নেবেন, 4000 টাকার ফোন নেবেন, যে কোনো ফোনের সাথে 15 দিনের করে রিপ্লেসমেন্ট এবং 2 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ধরেন আপনি একটা ফোন নিছেন, ফোনে চার্জ থাকতেছে না, ফোনটা নিয়ে আসবেন, রিপ্লেস করে আর একটা নতুন ফোন দিব, কোনো চেঞ্জ করে দিব না, কোনো ঠিক করে দিব না আর কি, ডাইরেক্ট চেঞ্জ করে আর একটা নতুন ফোন দিয়ে দিব, ঠিক আছে? আমাদের রিপ্লেসমেন্ট পলিসি হলো এরকম। আর হলো সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস, পার্টস পাতি লাগলে আপনি দিবেন, আর সার্ভিসের টাকা আমাদের দোকান থেকে দেওয়া হবে।
আচ্ছা ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারে নিতে চায়, সেক্ষেত্রে তারা কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
জি, কুরিয়ারের ক্ষেত্রে আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাতে নিতে হলে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে খুলবেন, দেখবেন, চেক করবেন, তারপর দেখবেন যে না আমি যে ফোনটা অর্ডার করছি ওই ফোনটা ঠিক আছে, যদি মনে হয় ঠিক আছে তাহলে আপনি রিসিভ করবেন, না হলে ওই জায়গা থেকে রিটার্ন করার সিস্টেম আছে, ঠিক আছে?
আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো রিয়েলমি একটা device, Realme 8 super fresh condition, super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB রেন্টের, এটা পেয়ে যান আমাদের কাছে মাত্র 14,500 টাকায়। মাত্র 14,500 টাকা, একদম ধামাকা price.
14,500 টাকা। Realme 8 8 GB 128 GB.
8/128, super AMOLED display, in display fingerprint.
Okay, তারপর?
তারপর দেখো রেডমি নোট 11, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু AMOLED display, side mounted fingerprint.
আচ্ছা,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8,500 টাকায়।
8,500 টাকায়।
মাত্র 8,500 টাকায়। এটা 6/128টা আমাদের কাছে আছে, ওইটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায়।
ওকে,
মাত্র 11,500 টাকায়, জি, 6 জিবি 128 জিবিটা।
11,500 টাকায় 6 জিবি 128 জিবি। ওকে, তারপর?
তারপর দেখাবো ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ভিভো V27e। ভিভোর ভি সিরিজের সবগুলো ফোনই আমাদের ভালো সার্ভিস দিচ্ছে সবাইকে, এটা জানেন। তাহলে V27e super fresh condition, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা।
মাত্র 19,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
আজকে 19 করে দেন ভাইয়া।
লাস্ট আপনার জন্য 1900 না, 19,500 না, 18,500 টাকা লাগবে।
18,500 টাকা।
18,500 টাকা লাগবে লাস্ট।
ওকে, সুপার প্রাইস। তারপর?
তারপর দেখো Vivo Y100a 5G, super fresh condition, এটাও super AMOLED display, in display fingerprint. এটা হলো 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, লুকটাও সুন্দর আছে। এটা প্রাইস মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকা পেয়ে যাবেন।
16,500 টাকা। ওকে, খুবই চমৎকার। তারপর?
তারপর দেখো Vivo T1X, side mounted fingerprint, super fresh condition, 4 GB 64 GB ভেরিয়েন্টের, ফুল বক্স এবং তার সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায়। মাত্র 11,500 টাকায় পেয়ে যাবেন।
11,500 টাকা। আচ্ছা,
তারপরে দেখাবো ভিভো Y56, 56, super fresh condition, এটা কিন্তু 5G একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 15,500 টাকায়। মাত্র 15,500 টাকায় পেয়ে যাবেন।
15,500 টাকা। আচ্ছা,
তারপর দেখো শাওমির একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, Xiaomi 11i, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু AMOLED display, super fresh condition আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 18,500 টাকায়। মাত্র 18,500 টাকায় পেয়ে যাবেন।
18,500 টাকা। নাকি 18 করে দেবেন আজকে?
লাস্ট 18,000 টাকা রাখতে পারবো ভাই।
ওকে, আচ্ছা, খুবই চমৎকার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে লাইট ইউজ কিন্তু।
জি।
তারপর?
তারপরে Redmi Note 8 Pro, super fresh condition, gaming device, যারা পাবজি ফ্রি ফায়ার খেলতে চান তারা এই ডিভাইসটা নিতে পারেন। স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা। এটা হলো আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকা। মাত্র 9,500 টাকা পেয়ে যাবেন।
9,500 টাকা। ওকে, তারপর?
তারপর দেখাবো Oppo A9 2020, এটা 4/128, আপনার 8/128 দুটো ডিভাইস আছে আমাদের কাছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 করে।
9,500 টাকা।
9,500 করে। 5000 mAh battery, super fresh condition, charging backup অনেক ভালো দেয়।
ওকে, তারপর?
তারপর দেখো Vivo Y35, super fresh condition, 8 GB 128 GB ভেরিয়েন্টের, এটা ইদানিং 2024 সালে লঞ্চ হয়েছে, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায়।
11,500 টাকা।
মাত্র 11,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Vivo S1 Pro।
Vivo S1 Pro,
ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল একসময়, মোটামুটি ভালো সার্ভিস দিছে, এখনো ভালো সার্ভিস দেয়, অনেক কাস্টমার চায় এটা এসে। S1 Pro, super AMOLED display, in display fingerprint, এটা 8 জিবি 128 জিবি, 8 জিবি 56 জিবি দুটোটাই আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, বক্স এবং চার্জার মাত্র 10,200 টাকা করে।
10,200 টাকা।
মাত্র 10,200 টাকা পেয়ে যাবেন।
ফুল বক্স সহকারে।
ফুল বক্স এবং চার্জার সব কিছু সহকারে পেয়ে যাবেন।
নাকি কিছু ডিসকাউন্ট কি দেবেন আজকে?
লাস্ট 9,500 টাকা রাখতে পারবো ভাই।
9,500 টাকা।
9,500 টাকা করে রাখতে পারবো ভাই।
Vivo S1 Pro super AMOLED display, in display fingerprint সহ।
8 জিবি 256 জিবি নেন এবং 8/128 যেটাই নেন 9,500 টাকা রাখতে পারবো।
এবং super fresh condition, super AMOLED display, in display fingerprint, box এবং চার্জার সহ।
আচ্ছা, তারপর?
তারপর দেখো ওপোর একটা ফ্ল্যাগশিপ বেস, এটাও super AMOLED display, in display fingerprint, Oppo F15, F15, super fresh condition, এটাও বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা পেয়ে যাবেন।
Oppo F15।
F15।
Super AMOLED display, in display fingerprint সহ।
In display fingerprint,
ওকে, ফুল বক্স তো রয়েছে।
জি।
আচ্ছা, তারপর?
আর তারপরে ভিভো Y28 5G।
Vivo Y28 5G।
6 GB plus 6 GB 128 GB ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, 24 সালের এই মডেলটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন।
14,500 টাকা। ওকে, ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, তারপর?
তারপর আরেকটা ফ্রেশ কন্ডিশনের সেট দেখাবো, রিয়েলমি C55, 55, super fresh condition. এটা 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, 6 জিবি 128 জিবি।
জি।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Narzo 30, Realme Narzo 30, super fresh condition, side mounted fingerprint, punch hole display. এটা 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
মাত্র 11,500 টাকায় পেয়ে যাবেন। তারপর দেখো ভিভোর একটা ডিভাইস, খুবই সুন্দর একটা লুক, পিছনে ব্যাকশেলটা অনেক সুন্দর, 3D অ্যানিমেশনের মতো দেওয়া আছে।
আচ্ছা, তারপর?
ভিভো Y21a, super fresh কন্ডিশনে, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন।
8,500 টাকা।
মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু একসময় 18-19 হাজার টাকা দিচ্ছিল, মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন। তারপর দেখো Aquos R 5G।
Aquos R 5G।
যারা একটা ভালো র্যাম রোম একটা ফোন খুঁজছেন, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, ক্যামেরা অস্থির ক্যামেরা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 17,500 টাকায়। মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন।
17,500 টাকা।
এটা কিন্তু 12 জিবি 256 জিবি, সামনে ফিঙ্গার।
ওকে, নাকি কিছু ডিসকাউন্ট করে দিবেন আজকে?
500 টাকা ডিসকাউন্ট করতে পারবো ভাই।
17,000 টাকা।
17,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখবো আইফোন এক্স। যারা মার্কেটে এসে যে ফোনগুলো সবচেয়ে বেশি খোঁজে, এটা হলো আইফোন এক্স, আইফোন XS। এই ফোনগুলো বেশি সবাই চালায় মজা পাইছে, চালায়, এখনো চালায়, এখনো চায় কাস্টমার। এটা একদম super fresh condition, 80+ battery health আছে, ফেস আইডি, ট্রুটোন সবকিছু ওকে, সবকিছু অরিজিনাল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 17,500 টাকায়। মাত্র 17,500 টাকা আইফোন এক্স।
17,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো যেটা যে এক প্রোডাক্ট মানে কাস্টমার সবসময় খোঁজে, মটোরোলা। বর্তমান বাজারে সব কাস্টমারই খোঁজে Motorola Edge 40 new, super fresh condition. এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, কার্ভ ডিসপ্লে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 26,500 টাকা। এটার সাথে বাই ওয়ান গেট ওয়ান, একটা ফোন কিনবেন, সাথে একটা বাটন ফোন ফ্রি পেয়ে যাবেন।
ওকে, 26,500।
26,500 টাকা দা নিবেন মটোরোলা, সাথে পেয়ে যাবেন উইনস্টার S21 ultra.
ওকে।
সুপার ফ্রেশ পেয়ে যাবেন, দুটোটাই একদম ইনটেক।
আজকে ফোনের সঙ্গে phone free.
Phone free, buy one get one.
আচ্ছা।
তারপর দেখো সোনির একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, স্ন্যাপড্রাগনের প্রসেসর 888। এটা হলো Sony 5 Mark 3, super fresh condition, 4500 এমএচের battery, 8 GB 128 GB ভেরিয়েন্টের। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 22,500 টাকায়।
22,500 টাকা।
মাত্র 22,500 টাকা। এটার সাথেও বাই ওয়ান গেট ওয়ান পেয়ে যাবেন আমাদের কাছে S21 ultra.
ওকে, দারুণ।
S21 ultra পেয়ে যাবেন সোনি কিনলে ভাই।
আচ্ছা, চমৎকার খুবই। তারপর
তারপরে দেখাবো সোনি একটা device, Sony Xperia 10 Mark 3 super fresh condition, 6 GB 128 GB ভেরিয়েন্টের, এটা ওয়াটারপ্রুফ সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,500 টাকা,
13,500 টাকা। ওকে, দারুণ। তারপর ওকে,
100% ওয়াটারপ্রুফ সহ। তারপর দেখাবো Sony Xperia 5 Mark 2, super fresh কন্ডিশনে আছে, 100% ওয়াটারপ্রুফ সহ, এটাও 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা পেয়ে যাবেন।
5 Mark 2, 19,500 টাকা। আচ্ছা, তারপর
তারপর Sony Xperia 5, Sony Xperia 5 super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,500 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, 100% ওয়াটারপ্রুফ সহ মাত্র 13,500 টাকা পেয়ে যাবেন।
Xperia 5। আচ্ছা, তারপর
তারপর দেখাবো একটু কম রেঞ্জের ফোনগুলো, যারা 3000 টাকা বলছিলাম, 3000 টাকা, 4000 টাকা, 4500 টাকা ফোনগুলো পেয়ে যাবেন, সেই ফোনগুলো দেখাবো। এটা হলো Oppo A57, সামনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, বক্স এবং তার সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট।
Oppo A57, মাত্র 4000 টাকা। ওকে, 4 জিবি 64 জিবি। ওকে, দারুণ। তারপর
তারপর দেখাবো Redmi 7, 3 GB 32 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকায় পেয়ে যাবেন।
Redmi 7, 4200 টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো Mi 5 Lite, এটা 3 জিবি 32 GB ভেরিয়েন্টের, এটা একটা ধামাকা অফার দেবো মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন, 3 জিবি 32 জিবি ভেরিয়েন্ট।
Mi 5 Lite, 3500 টাকা, 3 জিবি 32 জিবি। ওকে, দারুণ। তারপর
তা যারা একটা ভালো ডিভাইস খুঁজছেন ছোটখাটো র্যাম রোম ভালোর মধ্যে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের বক্স এবং চার্জ সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায় পেয়ে যাবেন।
6500 টাকা। আজকে 6 করে দেন ভাইয়া।
আচ্ছা, 6000 টাকা করে দিলাম।
ওকে, মাত্র 6000 টাকা। তারপর
তারপরে Oppo A5 super fresh condition, 6 GB 128 GB ভেরিয়েন্টের বক্স এবং চার্জ সহ বিগ ব্যাটারি একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায় পেয়ে যাবেন।
6500 টাকা। ওকে, পেছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 6 জিবি 128 জিবি।
যে পিছনে ফিঙ্গারপ্রিন্ট 6 128।
ওকে, তারপর
তারপরে Vivo Y91 super fresh condition, 3 GB 32 GB ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন।
4500 টাকা। ওকে, দারুণ।
যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতেছেন তারা এই ফোনটা নিতে পারেন। তারপর দেখো Oppo F9, F9 Pro, এটা Oppo F9 Pro box এবং চার্জ সহ, এটা কিন্তু 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের Indian device, super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায় 8 256।
Oppo F9। Okay, Oppo F9 Pro, 8000 টাকায়। ওকে, খুবই চমৎকার। তারপর
তারপর দেখো Vivo Y17, Vivo Y17 super fresh condition, colour quantity সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, বক্স এবং চার্জ সহ মাত্র 7500 টাকা করে, 7500 টাকা কিন্তু 6 128।
Vivo Y17, 7500 টাকা। ওকে, তারপর Vivo Y11,
তারপর দেখো Vivo Y11, Vivo Y11 super fresh condition, এটাও বক্স চার্জ সহ 6 128, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায় পেয়ে যাবেন।
6500 টাকা। ওকে, তারপর
তারপর দেখো Oppo A31, Oppo A31 super fresh condition, এটাও বক্স চার্জ সহ 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকায় পেয়ে যাবেন।
Oppo A31, 7500 টাকা। ওকে, তারপর
তারপর দেখো Oppo F11 Pro, pop camera, 6 GB 64 GB ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন।
Oppo F11 Pro,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, তারপর?
তারপর দেখো gaming device Poco M2।
Poco M2,
PUBG, Free Fire সবকিছু রানিং করতে পারবেন। M2, এটা 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9500 টাকায়। মাত্র 9500 টাকা।
9500 টাকা।
এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো।
আচ্ছা, তারপর?
তারপর দেখো জাতীয় ফোন, জাতির ক্রাশ রেডমি নোট 8, দুইবার লঞ্চ হওয়া ফোন। প্রথমে ফোন এগুলা, এটা হলো গিয়া Redmi Note 8 super fresh condition. এটা হলো 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টেরটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকা। 6 128টা বক্স এবং চার্জ সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা, 6 128টা।
9500 টাকা, 6 জিবি 128 জিবি। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো Samsung M21, Samsung Galaxy M21, super fresh condition, 6000 mAh battery, 4 GB 64 GB ভেরিয়েন্টের, বক্স এবং চার্জ সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকা।
M21, 8500 টাকা।
8500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো Redmi Note 9, gaming device. Redmi Note 9, এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে, পিছনে ফিঙ্গার, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, একদম ধামাকা অফার দিও মাত্র 8500 টাকায়।
Redmi Note 9,
মাত্র 8500 টাকায়।
8500 টাকা, Redmi Note 9।
Note 9।
ওকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস।
জি। তারপর দেখো Sony Xperia XA 2 Ultra।
XA2 Ultra,
XA 2 Ultra, super fresh condition. এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায়। মাত্র 11,500 টাকায় পেয়ে যাবেন।
11,500 টাকা। ওকে, দারুণ। তারপর?
তারপর দেখো Sony Xperia XA 2 Plus।
XA2 Plus,
Super fresh condition, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 11,500 টাকায়।
11,500।
মাত্র 11,500 টাকায়।
আচ্ছা।
তারপর দেখো বক্সের কিছু কালেকশন। এটা হলো গুগল পিক্সেল 4। আমাদের হাতে আনবক্সিং করা হয়েছে, এখনো সিম লাগানো হয়নি। একদম ফ্রেশ আছে, ইনঅ্যাক্টিভ, খালি অন করছি, খালি জাস্ট অন করা হয়েছে, আমাদের হাতে আনবক্সিং হয়েছে, সবকিছু আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, তাহলে এখনো ইনঅ্যাক্টিভ। আচ্ছা, ওকে, জাস্ট অন করা হয়েছে। ওকে, সবকিছু আছে।
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 21,500 টাকা। মাত্র 21,000 টাকা, 21,500 টাকায় পেয়ে যাবেন।
21,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো Samsung Galaxy M33 5G।
M33 5G,
Box charger সবকিছু অ্যাভেলেবেল। এটা হলো 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, 6000 এমএএইচ এর ব্যাটারি। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 16,500 টাকায়।
ওকে,
মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন।
16,500 টাকা, ফুল বক্স 6000 এমএএইচ এর ব্যাটারি।
বক্স চার্জার সব সহ, জি, 6000 এমএএইচ এর ব্যাটারি, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
ওকে, তারপর?
তারপর দেখো Vivo Y02T, 24 সালের model, 24 সালের প্রথম মাসে বের হয়েছে, জানুয়ারিতে বের হয়েছে।
Vivo Y02T,
এটা ইউজ হয়েছে মাত্র দেড় মাস, মাত্র দেড় মাস ইউজ হয়েছে।
1.5 মাস ইউজ।
4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, বক্স চার্জার এবং অফিসিয়াল ক্যাশ মেমো সহ আছে ভাই।
ওকে,
অফিসিয়াল ক্যাশ মেমো সহ আছে, চেক ইন তার ক্যাশ মেমো সহ আছে অফিসিয়াল।
আচ্ছা,
এটা প্রাইস মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকায় box, charger, cash memo, guarantee, warranty, official সবকিছু এখনো আছে। 8500 টাকা। ফোন একটা সিঙ্গেল পরিমাণ দাগ কিছু পরে নেই।
ওকে, যারা নতুন ফোন নেবেন ভাবছেন তারা কিন্তু আজকে এই ফোনটাই নিতে পারেন।
জি, এই ফোনটা নিতে পারেন। নতুন না নিয়ে আপনি নতুন নেবেন 12,000 টাকা, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 8,500 টাকা, 500।
নতুন না নিয়ে 8,500 টাকা, অর্ধেক কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন,
জি, অর্ধেক ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর দেখো Realme 11X, 11X 5G super fresh condition, এটা হলো গিয়ে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের পাঞ্চুয়াল ডিসপ্লে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 17,500 টাকায়। মাত্র 17,500 টাকায় বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
17,500 টাকা। ওকে, তারপর?
তারপর দেখো রিয়েলমির আরেকটা device Realme X3। Realme X3 মানে ক্যামেরা অস্থির ভাই, এটা কিন্তু 60x zoom, ভিডিওতে পোর্ট্রেট দিতে পারবেন আপনি এটাতে।
আচ্ছা,
যেটা হলো 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের বক্স এবং চার্জার সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 16,500 টাকায়। মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন
16,500 টাকা। ওকে, খুবই চমৎকার কিন্তু camera, 60x zoom, periscopic zoom lens কিন্তু ইউজ করা হয়েছে এগুলোতে।
60x zoom. জি, তারপরে দেখাবো iQOO Z3 5G, super fresh condition, 8 128, এটা পেয়ে যাবেন আমাদের কাছে বক্স এবং চার্জার সহ মাত্র 18,500 টাকায়।
ওকে, তারপর iQOO Z3 5G
মাত্র 18,500 টাকায় আইকিউ ডিভাইস পাবেন বক্স সহ,
18,500 টাকায়। ওকে, ফুললি ফুল বক্স এবং চার্জার সহ।
সবকিছু সহ।
আচ্ছা,
তারপর দেখো ওয়ান প্লাস একটা ডিভাইস ভাই, অন্যান্য দোকানদার দিতে পারে না যে দামে ওই দামে দিব আজকে।
ওকে,
OnePlus Nord CE3 5G super fresh condition, এটা কিন্তু 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের মাত্র 17,500 টাকায়।
আচ্ছা,
মাত্র 17,500 টাকায় দিয়ে দেবে ভাই।
17,500 টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখো Poco M4 Pro, M4 Pro 6 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 13,000 টাকা।
Poco M4 Pro।
এটা কিন্তু super AMOLED display ভাই, super AMOLED display ভাই।
Okay, super AMOLED display, side mounted fingerprint সহ, ক্যামেরা বলেন, পারফরম্যান্স বলেন, সবকিছু মিলে কিন্তু চমৎকার।
জি, এটা ভাই গেমিং ডিভাইস ভাই, এক কথায় গেমিং ডিভাইস।
ওকে, 64 মেগাপিক্সেলের কিন্তু ক্যামেরা ইউজ করা হয়েছে।
জি, তারপর দেখো Poco M4 5G super fresh condition, এটাও বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,000 টাকায়।
Poco M4 5G মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন একদম বক্স আর সব সহ M4 5G।
ওকে, আচ্ছা
তারপর দেখবো নোকিয়ার কিছু বাটন ফোন আমাদের কাছে আছে। নোকিয়া ফ্লিপ, হ্যাঁ ফ্লিপ ফোন, জি ফ্লিপ।
আচ্ছা, ফোল্ডিং ফোল্ড সিস্টেম নাকি? আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার দুইটা ডিসপ্লে ব্যবহার করছে, একটা পিছনে এটাতে টাইম শো করবে আর ভিতরটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3500 টাকা করে। জি, মাত্র 3500 টাকা করে।
3500 টাকা। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশনগুলো শেষ।
জি, আজকে এই কালেকশন ছিল।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল বাজার ভিডিওর আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।